মুখে লাব্বাইক বলে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে, মগরাহাট হলুদ বেড়িয়ায় আসুন সবাই চলে। মুখে লাব্বাইক বলে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে, মগরাহাট হলুদ বেড়িয়ায় আসুন সবাই চলে। মুখে লাব্বাইক বলে গো। দেব দিনের দাওয়াত করিব মেহনত, এ কাজ যে হলো নবীওয়ালা। ইমানি জজবায় সকাল ও সন্ধ্যায় শুনিলে বয়ান হবে দিল উজালা। দেব দিনের দাওয়াত করিব মেহনত, এ কাজ যে হলো নবীওয়ালা। ইমানি জজবায় সকাল ও সন্ধ্যায় শুনিলে বয়ান হবে দিল উজালা গো। দিনকে জিন্দা করব সবাই, দিনকে জিন্দা করব সবাই, তাকবীর ধ্বনি তুলে। মুখে লাব্বাইক বলে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে, মগরাহাট হলুদ বেড়িয়ায় আসুন সবাই চলে। মুখে লাব্বাইক বলে গো। গরিব ধনী রাজা ও প্রজা, ডাক্তার ও কুলি সব সমান হেথায়। মাটির উপরে বিছানা করে পালঙ্ক বিহনে সবাই রাত কাটায়। গরিব ধনী রাজা ও প্রজা, ডাক্তার ও কুলি সব সমান হেথায়। মাটির উপরে বিছানা করে পালঙ্ক বিহনে সবাই রাত কাটায় গো। শীত বর্ষায় করে না ভয়, শীত বর্ষায় করে না ভয়, থাকে সবাই মিলে। মুখে লাব্বাইক বলে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে, মগরাহাট হলুদ বেড়িয়ায় আসুন সবাই চলে। মুখে লাব্বাইক বলে গো।
সিজদায় শির লুটিয়ে দুই চক্ষু ভিজিয়ে আল্লাহ পাকের কাছে সবাই চায় ক্ষমা। ও গো আল্লাহ আহাদ, শোনো গো ফরিয়াদ, নেকিতে দাও বদলে যত পাপ জমা। সিজদায় শির লুটিয়ে দুই চক্ষু ভিজিয়ে আল্লাহ পাকের কাছে সবাই চায় ক্ষমা। ও গো আল্লাহ আহাদ, শোনো গো ফরিয়াদ, নেকিতে।